Hello everyone, welcome and welcome back to my channel. চলে এসেছি আজকে আরও একটা ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো যে আমরা আজকে গিয়েছিলাম নৈহাটির বড় মায়ের কাছে। তো আমরা দক্ষিণেশ্বরে ছিলাম, ওইখান থেকে আমরা অটোতে করে চলে গিয়েছিলাম বেলঘরিয়া স্টেশনে। সেখান থেকে আমরা noihati লোকালে করে চলে এসেছি noihati স্টেশন। আর noihati থেকে খুব বেশি দূরে নয় মায়ের মন্দির। তো সেখান থেকে আমরা যেহেতু দূরত্বটা ঠিক বুঝতে পারিনি, সে কারণে রিক্সা দিয়ে আমরা চলে গিয়েছিলাম। আর চারটার সময় মন্দির খুলে, আর এখন বাজছে তিনটা আটাশ। আর আমরা দেখতে পেলে প্রত্যেকে বড় মায়ের নাম লেখার তিলকও কেটে নিয়েছি। আর দেখো এখানে কতটা পরিমাণে ভিড়, এখনও কিন্তু চারটেও বাজে, তার আগেই অনেক ভিড়। আর এখানে প্রসাদও খাওয়ানো হয়েছিল, আমরা এসে এসে প্রসাদও পেয়েছি। এর আগে বহুবার পড়াশোনার সূত্রে কৃষ্ণনগর আমরা যাতায়াত করেছি। আর আমার অনেক দিনই ইচ্ছে ছিল একবার noihati এসে বড় মায়ের দর্শন করা, তো আজকে Finally সেটা সাকসেস হবে। আমার তো ভীষণই ভালো লাগছিল। আর এখানে যে পুজোর ডালাও নিয়ে নিয়েছি। তো মায়ের মন্দিরে তো খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে, মাকে দর্শনও করেছি। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর এখন দেখুন কটা বাজে, এখন চারটে ষোলো বাজে। আমরা অলরেডি পুজো দিয়ে বেরও হয়ে গেলাম। এখন আমরা চলে যাব কৃষ্ণনগর। আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি। আর এসে আজকে ডিনারের জন্য আমরা নিয়ে এলাম এখানকার স্পেশাল দম বিরিয়ানি। আমার তো কৃষ্ণনগরের বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে। তো আমরা চার প্লেট প্যাক করে নিলাম। আর যা হোটেলে যাওয়ার আগে মা এখান থেকে কিছু ফল টল কিনে নিল। তো যাই হোক, আর এখানে দেখুন আমার হাতে বিরিয়ানিগুলো রয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।